জীবনে সাফল্যের রাস্তা অনেক কেউ চাকরি বেছে নেয় কেউ ব্যবসা আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি একজন অসাধারণ নারীর গল্পে যিনি ফার্মাসিতে পড়াশোনা করেও ভালো চাকরির নিশ্চয়তা ছেড়ে শুরু করেছেন বিজনেস আসুন শুনি সেই সাহসী সিদ্ধান্তের গল্প যা শুধু তার জীবনে বদলায়নি বদলে দিয়েছে তার চারপাশের মানুষদেরও এত সুন্দর একটা লাইফ থেকে আমি এখানে আসছি আমার কোনো রিগ্রেট নাই আমার কাছে মনে হচ্ছে যে আমি এখান থেকেই ডেভেলপ করতে পারবো আমার বাচ্চাদের কথা চিন্তা করে আমার ওই লাক্সারিয়াস লাইফটা আমি ছেড়ে দিয়ে আসছি হ্যাঁ আমি ডিজাইন করতে পারি সেটা হচ্ছে হাতে মেহেদি দেওয়ার মাধ্যমে হ্যাঁ যখন আমি হাতে মেহেদি দিতাম তখন যে হ্যাঁ মেহেদিটা সুন্দর হচ্ছে আমি পারতেছি এবং আমার কাছে আসতো আমার কাজিনরা আমার আশেপাশের প্রতিবেশীরা সবাই আসতো এবং আমি যে জামা বানাতাম ডিজাইন করা জামা বানাতাম আমার আম্মুকে দিয়ে বানাইতাম তো আমার ফ্রেন্ড সার্কেলরা সেটা পছন্দ করতো এইভাবে আমার আস্তে আস্তে নিজের ভিতরে ডেভেলপ হলো যে হ্যাঁ আমি বোধহয় এই জগৎটা বুঝি যে আমার ফ্রেন্ডরা যেহেতু আমার আমার কেনা জিনিসগুলা আমার ডিজাইন করা কাপড়গুলো পছন্দ করছে তার মানে হয়তো আমি এই সম্পর্কে বুঝি ভার্সিটিতে পড়া অবস্থাতেই আমি আসলে এই জামা কাপড়ের এই বিষয়গুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে একটু কাজ টাজ করা শুরু করি বাংলাদেশের কয়েকটা বড় বড় কারখানা আছে যেখানে বায়াররা অর্ডার দেয় এবং তাদের অনুযায়ী যেই ফেব্রিকগুলা তৈরি করা হয় সেখানকার যাওয়ার পরে যে এক্সট্রা ফ্যাব্রিকটা থাকে ওইখান থেকে মূলত আমরা আমাদের ফ্যাব্রিক গুলা নিয়ে আসি এবং নিজেরা ম্যানুফ্যাকচার করি ফার্মাসি ওই ব্যাকগ্রাউন্ডে গেলে কি হবে আমি পুরোপুরি আটকা পড়ে যেতাম একদম সাতটা থেকে নয়টা ডিউটি এরকম বন্দি একটা জীবন যেটা আমি চাচ্ছিলাম না একদমই আমি সবসময় ফ্রিডম থাকতেই পছন্দ করছি এজন্যই মূলত আমি উদ্যোক্তা অর্থে বেছে নিয়েছি আমি মূলত প্রথমে মেডিকেল লাইনে যেতে চেয়েছিলাম তো মেডিকেলে যখন চান্স হয়নি তখন আমি ফার্মাসিতে পরীক্ষা দিই যখন চান্স চলে আসে তখন আমার একটা বাচ্চা ছিল তখন তো আমার শুধু ফার্মাসিটাই ফোকাস ছিল আর আমি যখন ভর্তি হয়েছি তখন এই জব সেক্টরটা এত বেশি টাফ কম্পিটিশন ছিল না অ্যাভেলেবেল ছিল জবগুলা শুনছি অনেক ধরনের গল্প শুনছি যে লাইফ আসলেই হবে যদি আমি এইটার মধ্যে ঢুকে যাই আমি তো ফার্স্টেই বলছি যে হ্যাঁ একটা লাকজিরিয়াস লাইফ কাটানো সম্ভব তবে কি হবে শুধু আমার ক্যারিয়ারটাই ডেভেলপ হবে আমার বাচ্চার ক্যারিয়ারের প্রতি একটা হ্যাম্পার চলে আসবে বাচ্চাকে সময় দিতে পারবো না এবং ওদের ফিউচারটাও একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি হতে পারে আগে যেহেতু আমরা শুধুই হোলসেল করতাম তো আমার একটা পরিচিত ব্যাকগ্রাউন্ড আছেই এবং এটা একটা চলতি বিজনেস আমি যদি নিজে আলাদা এক স্টার্ট করতে যাই তখন তখন কি হবে আমার এটা ডেভেলপ করতে করতে আমার সময় লাগতে পারে আমি ফেলও করতে পারি তখন আমি ডিসিশন নিলাম যেহেতু মামাই লাইনে আসেই এবং মামাকে সাথে নিয়েই কেন নয় তো এই জন্য পরবর্তীতে আমরা আমাদের শুধু আগে হোলসেল ছিল সে পাশাপাশি আমরা রিটেলের ব্যবস্থাটা করলাম ফার্মাসির ওই লাইনটা হচ্ছে এখন আবার অনেকে এক এক জনের কিন্তু এক এক ধরনের মত ধরেন আমি আমি এটা এক্সপেরিয়েন্স করছি আমার বাবা মা প্রথমে চাইছিল যে আমি ডাক্তারি হই তো ডাক্তারিতে চান্স না পেয়েই ফার্মাসিতে ঢুকছি আমার এখানেও কাস্টমাররা যদি চায় তাদের তাদের ডিজাইন অনুযায়ী বানিয়ে দিতে পারবো আমরা কারখানা থেকে তবে সেক্ষেত্রে কমপক্ষে এক হাজার পিছু হতে হবে পর্দা বেডশিট সব কেউ যদি চায় যে হ্যাঁ আমার ডিজাইন করা পর্দা আসবে আমার ডিজাইন করা বেডশিট আসবে শুধুমাত্র তার ট্যাগলাইন থাকবে তো আমরা সেক্ষেত্রে সেভাবেও অর্ডার নিই আমরা কারখানা থেকে ওইভাবে তার ডিজাইন অনুযায়ী বানিয়ে দিব তবে অবশ্যই ফেব্রিকটা হতে হবে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা হোলসেল এবং রিটেল দুইভাবেই দিয়ে থাকি তো যদি রিটেল হয় সে ক্ষেত্রে আমাদের দোকানে এসে নিয়ে যাবে হোলসেল হয় সে ক্ষেত্রে আমাদের সাথে আগে থেকে কন্ট্রাক্ট করতে হবে যে যত পিস চায় আমরা দিতে পারবো সমস্যা নাই তবে সর্বনিম্ন 20 পিস প্রত্যেকটা ডিজাইন থেকে কমপক্ষে দুইটা পিস করে নিতে পারবে আর তবে আপনি যদি আপনার ডিজাইন অনুযায়ী বানাতে চান সে ক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে ওইভাবেই কন্ট্যাক্ট করতে হবে যে আমি এই ডিজাইনের এই ফেব্রিকের এত পিস বেডশিট বা আপনি পর্দা বলেন বা যেটাই বলেন চাই আপনার আপনার রিকোয়ারমেন্ট যদি থাকে যে আমি এই ফেব্রিকে চাই আমরা ওই ওই ফেব্রিকের করে দিব কোনো সমস্যা নাই তবে সেটা হচ্ছে ওই হোলসেলের মতনই আমাদেরকে আগে থেকে জানাতে হবে আগে বলতে হবে যদি ফেব্রিক অ্যাভেলেবেল থাকে তবে দশ বারো দিনের মধ্যে আমরা দিতে পারবো আর যদি না থাকে তা সেক্ষেত্রে কমপক্ষে আর কি ৩৫ দিনের মতন লাগে আমি আপনাকে লোকাল আর হচ্ছে এক্সপোর্টের মধ্যে যে পার্থক্যটা আছে এটা একটু একবার দেখাই এক্সপোর্টের কালেকশন গুলা একদমই সফট হয় এবং এর কালারটাও একটু অফ হোয়াইট সাদা হালকা লাইট কালারের মধ্যে হয় এবং আমি যদি এর থেকে একটা লোকাল কালেকশন দেখাই এগুলো সাধারণত টুইল ফেব্রিকের মধ্যে হয় আর এক্সপোর্ট শার্টিন তারপরে পার্কেল হ্যাঁ শেডিং এ ধরনের হয় এটা যেমন পার্কেল ছিল আর এটা হচ্ছে টুইল এখানে এগুলো একটু ডিপ কালার হয় এবং ফেব্রিকটা একটু মোটা হ্যাঁ একটু মোটা হয় এবং ম্যাক্সিমামই গাঢ় গাঢ় কালার হয় আরেকটা দেখাই এটা যেমন হচ্ছে একটা শার্টিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হ্যাঁ এটার কাপড়টা দেখেন একদমই সফট এবং এটার সুতার কাউন্টটাও হচ্ছে চল্লিশ চল্লিশ আপনি একটু ক্লোজলিও দেখালে বুঝবেন আমাদের বেডশিটটা এজ অফ ফ্রি তারপরে কালার গ্যারান্টি আছে এবং আমরাও আমরা এই সুযোগটাও দিচ্ছি যে আপনি চাইলে যদি কোনো রকম কোনো কালারের সমস্যা হয় বা ববিং উঠে আপনি সঙ্গে সঙ্গে ফেরত দিতে পারবেন